একদিনের ঘটনা, এক গ্রামে একজন দরিদ্র কৃষক বাস করত। তার নাম ছিল rohim। সারাদিন কঠোর পরিশ্রম করেও সে খুব সামান্য ফসল পেত। এক রাতে চাঁদের আলোয় rohim খেতে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ বাতাসে একটা অদ্ভুত গন্ধ এল, আর তার সামনেই এক রহস্যময় কুয়াশার মধ্য থেকে বেরিয়ে এল এক বিশাল আকৃতির এক jinn। rohim ভয়ে কাঁপতে লাগল, কিন্তু jinn মৃদু হেসে বলল, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। আমি বন্দী ছিলাম এই পুরনো কুজোর নিচে, তুমি সেখানে নেমে জল তুলতে গিয়ে আমার শিকল ভেঙে দিয়েছ। কৃতজ্ঞতা স্বরূপ আমি তোমার তিনটি ইচ্ছা পূরণ করব। rohim প্রথমে বিশ্বাস করতে পারেনি, কিন্তু সুযোগটা হাতছাড়া করতেও চাইল না। সে ভাবল আর্থিক অভাব দূর করাই তার প্রথম কাজ হওয়া উচিত। তাই সে বলল, আমি চাই আমাদের গ্রামে প্রচুর ফসল ফলুক, যেন কেউ অভুক্ত না থাকে। jinn হাত ঘুরিয়ে মাটিতে ছুঁড়ে দিল এক মুঠো স্বর্ণের ধুলো। মুহূর্তের মধ্যে আশপাশের মাটি উর্বর হয়ে উঠল, আর রাতারাতি ফসল গাছ বেড়ে উঠল। দ্বিতীয় ইচ্ছার জন্য rohim একটু ভাবল। তারপর বলল, আমি চাই আমার পরিবারের সবাই সুখে থাকুক, কারো কোনো দুঃখ না থাকুক। jinn আবার তার জাদু দেখাল এবং রহিমের ঘর আলোকিত হয়ে উঠল আনন্দে ও শান্তিতে। এবার rohim শেষ ইচ্ছার জন্য চিন্তা করছিল। হঠাৎ তার মনে পড়ল, এই jinn যদি খারাপ উদ্দেশ্যে কোনো বিপদ ডেকে আনে। সে বুঝতে পারল, জিনের শক্তি অনিয়ন্ত্রিত থাকলে বিপদও আনতে পারে। তাই সে বলল, আমি চাই তুমি মুক্ত হয়ে নিজের জগতে ফিরে যাও, কিন্তু আমাদের গ্রাম ও পৃথিবীর কোনো ক্ষতি যেন না করো। jinn রহিমের বুদ্ধির প্রশংসা করল, তারপর ধোঁয়ায় মিশে আকাশে মিলিয়ে গেল। এরপর থেকে রহিমের গ্রাম সমৃদ্ধ হয়ে উঠল। rohim নিজেও আরও জ্ঞানী হয়ে উঠল। সে শিখেছিল, শুধু ধন সম্পদ নয়, বুদ্ধি ও সততা থাকলে তবেই মানুষ সত্যিকারভাবে সুখী হতে পারে।